কি করো ভাই?
তো বসে আছি তপন।
হ্যাঁ বলো। আর সিগারেটটা ধরাও, খাওয়া হোক দুই ভাই।
তুমি জ্বালাও না, এসছে এখন লাইট আসছে আমার কাছে।
লাইট কই, লাইট কই?
কি খবর?
খবর ভাই একদম ঘোলা, কোনো পরিষ্কার নাই, মানে সব সময় মানে যে অশান্তিতে আছে আমি। বাড়ি একটা পাটা ছিল, ওই যে ছোট্ট একটা পাটা, বাল আবার বড় হয়ে এত বড় হয়ে গেছে বেশ। ভাই ওই পাটাটা নিয়ে আমি খুব অশান্তিতে আছি, বাড়ির আত্মীয় স্বজন পর্যন্ত আসছে না, মানে এর মতন লজ্জার কথা কিন্তু আর ভাই বলা যায় না। আর ছাগল আমার বাড়ির পাশে সাইডে ঘিরে ফেলে ছাগলে, খালি মনে করে খালি পাটি ছাগলে ঘিরে ফেলে বাড়ি। ওই যে ওই পাটার কারণে গ্যাসে একদম মানে যে সেই থাকাই যাচ্ছে না, বাড়ির ভিতরে ঢুকা যাচ্ছে না, একটা মানুষ আসলে সেও থাকতে পারছে না। কি করা যায় ভাই বল তুই? আলে মনে করছো ওই পাটাটা আমি বিক্রি করে দেবো, ওই পাটার জন্য আমার বাড়ির আত্মীয় স্বজন সব যেসব আত্মার সম্পর্কে যেসব আত্মীয় ছিল সে একটাও আসে না ওই পাটার কারণে, খালি সম্পর্কই নষ্ট হয়ে গিয়েছে আমার ওই পাটার জন্য।
পাটা তুই বেছে ফেলবি গে? এত ছোট পাটা, পাটা কিছুদিন রাখলি তো পাগল পাটাটা বড় হয়, পাটা দিয়ে তো কত ইনকাম হয় পাগল, তুই পাটাটা বেচে ফেলবি। পাটার গা তো কত গন্ধ, ওই পাড়া সকলের গা আরো বেশি গন্ধ, পাটার চেয়েও গন্ধ। ওর দোকান পাশে বসলি কাস্টমার একটাও দাঁড়ায় না, সব কাস্টমার উঠে চলে যায়।
একটা পাটা আছে কোনদিন একটা মানুষের গা বেশি গন্ধ নাকি? কোন পাইছে এই হাদিস কোন পাও তোমরা?
দূর পাগল, তুই তো জানিসই না পাটার গা তো কি গন্ধ, তার চেয়েও গন্ধ ওর গা। দূর পাগল, তুই বিশ্বাস করছিস না? হ্যাঁ তুই বিশ্বাস করছিস না? তুই বাজি ধরবি? হ্যাঁ তুই বাজি ধরবি?
হ্যাঁ আমি বাজি ধরবো, ধরবো বাজি ধরবো, কোনো সমস্যা নেই।
তুই বাজি ধরবি? কয় টাকা আছে দে বের কর।
টাকা কি পকেটে নেই?
হ্যাঁ
আমাকে টাকা থাকে না? কয় টাকা দে দে, তোর সেই সকলের কাছে ফোন দে, কোন কোন সকল সেই সকলের কাছে ফোন দে। আর এটা নে টাকা, তুই নিবি কত নে, বাজি ধরলাম নে। কত কত গুণ, কত গুণ? 1000, 2000, 3000, এটা 3500 টাকা নে। দে ফোন দে,
বলে ফোন দি। আচ্ছা
ফোন দি কথা বল, আসতে বলে কেনে।
হ্যালো সকল, তুই কনে রে? ওই তপন আছে না, তপন, তপনদের বাড়ি তাড়াতাড়ি আয় তো। আয় আয় আয়, তখন খুঁজছি আয়।
ভাই আইছিস? ওই তো ওই ঘরের মধ্যে পাটা আছে, দৌড়ো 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 দৌড়ো, মলা ভাবিস। ওরে বাবা রে বাবা রে বাবা রে, শালার গা কি গন্ধ গো, টেকা কি আমার লাগিয়ে যাবেন নাকি জানো বুঝতে পারছি না কি শালার বাজিটা ধৈর্য ভুল করলাম।
এটা এদিকে আয়। সকাল এসে কিন্তু তুই তোর এই পাটার কাছ থাকতে পারে 10 মিনিট থেকে খালি সব আমাদের কিন্তু।
আচ্ছা আমি দেবো, আচ্ছা আমি দেবো, যা।
পাটা কনে? পাটা কনে?
এদের ঘরে পাটা আছে, এদের ঘরে, এ ঘরে ঢোক, এ ঘরে ঢোক।
ওই আলী ভাই, এই বাজেট টাকা নিয়ে আয়। কয় টাকা বাজে ধরেছি এদিকে আয়। তোর পাটা তো তোর মেরেছে।
এদিকে এদিকে ওর বাড়ির থেকে দেখ, তুই বিশ্বাস করলি না ও কোন পাটা বুঝতে পারছিস তো? কোন পাটার পাটা?
এই তো দেখছি ভাই।
তোর পাটা মেরে ধর মারতে খালি বস কি কোন দুর্গা। তুই 2000 নিয়ে, 2000 নিয়ে তুই তাড়াতাড়ি সর, ও এমনি অজ্ঞান হয়ে গিয়েছে, তাড়াতাড়ি যা, তুই গেলে ও ফিরে যাবে, তুই তাড়াতাড়ি।
ওর আগে জ্ঞান ফিরা।